বরটা অনেকদিন ধরে বায়না করছিল ও আমার হাতের বাদশাহী চিকেন কষা খাবে, সেই মতো কিন্তু দেখো মাংস এনে দিয়েছে আর আমি চলে এসেছি তাড়াতাড়ি করে রান্নাঘরে। ফার্স্টে কিন্তু কড়াইটা বসিয়ে গরম হতে দিয়েছি আর এখানে কিন্তু আমি সমস্ত কিছু কেটে রেডি করে ফেলেছি। কড়াইটা গরম হতেই ওর মধ্যে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আজকে আমার রান্নাতে একটু বেশি তেল লাগবে। আর দেখো তেল গরম হতেই ওর মধ্যে আমি শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি। আগেই বলে দিই এই রান্নাতে কিন্তু কোনো আলু ব্যবহার হবে না, তাই কিন্তু আমি আজকে আলুটা স্কিপ করে গেছি। দেখো কুচো করে কেটে রাখা পেঁয়াজ, ওটা কিন্তু আমি দিয়ে এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি একটু নাচ করে নিচ্ছিলাম। আর তোমাদেরকে বলি দেখো একটা ভিডিও করতে কিন্তু প্রচুর কষ্ট হয়। এখানে আমি পাশে রিং লাইট জ্বালিয়ে রেখেছি যাতে আমার ভিডিও কোয়ালিটিটা একটু সুন্দর হয়। আর দেখো সারাদিন বাড়ির কাজকর্ম করার পরে আবার রান্না করার সময় এরকম ভিডিও শ্যুট করে সেটা আবার এডিট করে পোস্ট করা, একটু তো খাটনি আছে তাই না? যখন ভিডিও আমি পোস্ট করি তোমাদের এত এত ভালো ভালো কমেন্টস দেখে আমার মনটা তো পুরো খুশি হয়ে যায়। আর যারা বাজে কমেন্ট করে তাদের কথা তো আমি ধরলামই না। তো যাই হোক, আজকে আমি রান্না করছিলাম আর বৌদিকে বলছিলাম আমি যা রান্না করবো না তুমি একদম আঙুল চেটে পুটে খাবে। তো কথা বলতে বলতে আমার দেখি পেঁয়াজটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর আমি যেই ওই কথা বলেছি আর বৌদি একা একাই বলছে যে আসলে তুমি রান্না করতে পারো না, রান্না তো আমি তোমাকে শিখিয়েছি। আর ওই শুনে আমি তো পুরো রেগে বোম। আমি বলছি দেখো আজকে কিন্তু আমি তোমাকে খেতেই দেবো না। তো ওই আমরা ঝগড়া করতে করতে দেখি এখানে মামি চলে এসছে আর মামি একটা সুন্দর থালায় প্রদীপগুলো সাজিয়ে নিয়ে এসছে।
তোমরাই বলো।
বলো মামি ডেকোরেশনটা কি সুন্দর করেছে তাই না? তো ভিডিও করার পরে মামি আবার এর মধ্যে লাল লাল যেই গাঁদা ফুলগুলো হয় ওগুলোও কিন্তু দিয়েছিল, দেখতে আরও সুন্দর লাগছিল। তো মামি তো প্রদীপ জ্বালাতে চলে গেছে, দাঁড়িয়ে স্টাইল করছিলাম।
আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো দেখি আমার ওই টমেটো পেঁয়াজ কুচি ওগুলো সব গলে গেছে, তাই বৌদিকে বললাম তুমি একটুখানি আমাকে পেস্টটা তাড়াতাড়ি করে বাটিতে ঢেলে দাও। আজকে কিন্তু আমি কোনো বাটা মশলা ইউজ করবো না, নর্মাল যেই পেস্ট কিনতে পাওয়া যায় না ওটাই কিন্তু ইউজ করব। তো বৌদি আমাকে বাটিতে ঢেলে দিয়েছে আর এবার এই পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু ছিল নর্মাল শুধু আদা আর রসুনের পেস্ট, আর কিন্তু কোনো কিছুর পেস্ট ছিল না এর মধ্যে। তো আমি ওই পেস্টটা দিয়ে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এর মধ্যে যা যা মশলা লাগবে সমস্ত কিছু কিন্তু আমি দিয়েছি, যেরকম ধরো হলুদ, লবণ, জিরের গুঁড়ো আর হচ্ছে মিট মশলা। ওই দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে এই ধুয়ে রাখা মাংসগুলো দিয়েছি। দেখেছো লেগ পিসগুলো কত বড় বড় ছিল। আর হ্যাঁ, আমি কিন্তু সামান্য পরিমাণে হচ্ছে চিনি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বাড়িতে ছিল না তাই আর দিতে পারিনি। আর এই মাংসটার কালার খুব একটা বেশি লাল লাল অবশ্য হবে না, তাই আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অতটা লাগবেও না। তো আমি দেখো মাংসটা ভালো করে এখন কিন্তু কষিয়ে নেব। আর মাংসটা কষাতে কষাতে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, আমার অনেক টাইম লেগেছে মাংসটা কষাতে। আর দেখো ঢাকনাটা খুলতেই কত কতটা পরিমাণে তেল উঠে এসেছে, তাই না? আর এই মাংসটা কিন্তু পুরো একদম কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, কোনো রকম জল অ্যাড করা যাবে না। তো নামানোর আগে কিন্তু আমি এর মধ্যে শাহি গরম মশলা দিয়েছিলাম, আর ওটা দিয়ে ভালো করে মিক্স করে এখন কিন্তু নামিয়ে নেব। গন্ধটা তো দারুণ বেরোচ্ছিলো, বৌদি তো পুরো একদম গন্ধ শুকে পাগল হয়ে যাচ্ছিলো যে কতক্ষণে খাবে। আর দেখো এই শর্টগুলো কিন্তু সব বৌদি তুলে দিয়েছে, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, হ্যাঁ। আর এখন এই গরম গরম মাংস কিন্তু আমি এই বাটিতে সার্ভ করে নেবো। আমি এই খুন্তি দিয়ে তুলতেই পারছিলাম না, লেগ পিসটা যতবারই তুলতে যাচ্ছি ততবারই পড়ে যাচ্ছে। আমি ভাবছিলাম লেগ পিস হয়তো আমার কপালে নেই, দেখো এই লেগ পিসটা তোলার সময়ও এটাও বারবার পড়ে যাচ্ছিলো। তো ফাইনালি বৌদি কিন্তু আমাকে পরে মাংসগুলো একটু তুলে দিয়ে সাহায্য করেছে। আর এই যে টোটাল ফাইনাল লুক মাংসের কেমন হয়েছে আজকের এই বাদশাহী চিকেন কষাটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।